আসসালামু আলাইকুম, Dream Flat Deals পক্ষ থেকে আমি মোহাম্মদ রাশিদুজ্জামান আপনাদের স্বাগত জানাচ্ছি রাজধানীর অন্যতম অভিজাত এলাকা সিদ্ধেশ্বরী থেকে। দর্শক, আজকে আমি একটি চার বেডরুমের সতেরোশো বর্গফুটের একটি অ্যাপার্টমেন্ট দেখাতে এসেছি এখানে। দর্শক, আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এর লোকেশন হচ্ছে সিদ্ধেশ্বরী সার্কুলার রোড। সিদ্ধেশ্বরী সার্কুলার রোড থেকে রাজধানীর অন্যতম অভিজাত ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ পায়ে হাঁটার দূরত্বে। এই অ্যাপার্টমেন্টটিতে কি কি থাকছে এবং তা দেখতেই এখন সরাসরি চলে যাব আমাদের অ্যাপার্টমেন্টে। দর্শক, লিফট থেকে বেরিয়েই এই পাশেই হচ্ছে আমাদের এই সতেরোশো বর্গফুটের এই টাইপের ফ্ল্যাটটি। এখন আমরা সরাসরি ফ্ল্যাটে চলে যাচ্ছি। ফ্ল্যাটে প্রবেশ করেই আমরা প্রথমে পেয়ে যাচ্ছি লিভিং এরিয়া। আমরা লিভিং এরিয়াতে একটু পরে আসবো, আমরা সরাসরি চলে যাব এই অ্যাপার্টমেন্টের মাস্টার বেডটিতে। দর্শক, এই অ্যাপার্টমেন্টের প্রথম মাস্টার বেড হচ্ছে এটি। দেখতে পাচ্ছেন দর্শক, দারুণ প্রশস্ত একটি মাস্টার বেড। এই মাস্টার বেডের সাথে এই পাশে একটি চমৎকার ব্যালকনি আছে। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি এখানে ব্যালকনিতে এসে একটি ফ্রেশ বাতাস নিতে পারবেন। এরপর এই মাস্টার বেডের সাথে এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাটাচড টয়লেট আছে। চমৎকার টাইলস ব্যবহার করা হয়েছে এই টয়লেটটিতে। এই মাস্টার বেডের পাশাপাশি এর ঠিক অপোজিটে আমরা পেয়ে যাচ্ছি এই অ্যাপার্টমেন্টের প্রথম যে চাইল্ড বেডরুমটি, এটাও একটি চমৎকার প্রশস্ত একটি চাইল্ড বেডরুম পাচ্ছেন। এখানে অ্যাটাচড টয়লেট আছে, দুই পাশে ক্রস উইন্ডো আছে পর্যাপ্ত আলো বাতাস আসার জন্য। এখানে এই মাস্টার বেডের সাথেও একটি আমরা ব্যালকনি পেয়ে যাচ্ছি খুব চমৎকার সাইজের। দর্শক, এই দুইটি বেডরুমের সাথেই আমরা অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছি। এ থেকে বের হয়ে আমরা যদি একটু সামনে অগ্রসর হই তাহলে আমার হাতের ডান পাশে এটা হচ্ছে এই অ্যাপার্টমেন্টের কিচেন এরিয়াটা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে চমৎকার একটি প্রশস্ত কিচেন স্পেস। গৃহিণীদের খুব আকর্ষণ থাকে এই কিচেন স্পেসটি। দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার একটি প্রশস্ত কিচেন স্পেস পাবো আমরা। কিচেন থেকে বেরিয়ে আমরা ঠিক হাতের অপোজিটে যদি প্রবেশ করি তাহলে এই অ্যাপার্টমেন্টের চাইল্ড বেডরুমটি, সেকেন্ড চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুমটিও চমৎকার একটি সাইজ মেনটেন করে করা হয়েছে। চাইল্ড বেডরুম থেকে বের হয়েই আমরা এখানে পেয়ে যাচ্ছি এই অ্যাপার্টমেন্টের ডাইনিং এরিয়াটা। এটা হচ্ছে একটি ডাইনিং এরিয়া, চমৎকার সাইজ মেনটেন করে করা হয়েছে। ডাইনিংয়ের সাথে ঠিক অপোজিটে এখানে বেসিন রাখার জন্য এই স্পেসটা করা হয়েছে, চমৎকার টাইলস দিয়ে করা হয়েছে এবং এখানে আপনারা চাইলে ক্যাবিনেট বেসিনও করে নিতে পারবেন। এই পাশেই আমরা পেয়ে যাচ্ছি এই অ্যাপার্টমেন্টের গেস্ট বেডরুমটি। দর্শক, এই গেস্ট বেডরুমের সাথেই আমরা এখানে পেয়ে যাচ্ছি একটি অ্যাটাচড টয়লেট, তাই গেস্টদের কমফোর্টেবল হবে। এবং আমরা এই স্পেস থেকে বের হয়েই আমরা এখন পেয়ে যাচ্ছি এখানে আমাদের যে লিভিং এরিয়াটা। দর্শক, ডাইনিং এবং লিভিং এরিয়ার মাঝখানেই আমরা এখানে একটি কমন ওয়াশরুম পেয়ে যাচ্ছি। ওভারঅল দর্শক, এই অ্যাপার্টমেন্টের আমরা চারটি বেডরুম পেয়েছি এবং চারটি বাথরুম পেয়েছি, যার মধ্যে তিনটি বেডরুমের সাথেই অ্যাটাচড টয়লেট আছে। এখন চার বেডরুম, চারটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, লিভিং এবং ডাইনিং এরিয়া সহ এই চমৎকার অ্যাপার্টমেন্টটি সতেরোশো বর্গ ফুটের। দর্শক, আপনি যদি চান এই সিদ্ধেশ্বরী এলাকার মধ্যে আপনার স্বপ্নের অ্যাপার্টমেন্টটি ক্রয় করতে, তাও আবার মাত্র দুই কোটি টাকারও কম মূল্যে, তাহলে অবশ্যই এই অ্যাপার্টমেন্টটি আপনার জন্য হতে পারে ফার্স্ট চয়েস। তাই এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য নিচের বুক নাও বাটনে ক্লিক করে আপনার ইনফরমেশন দিলে আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ।